আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি explain করব একটি chinese drama. ড্রামার শুরুতে আমাদেরকে একটি মেয়েকে দেখানো হয় যার মুখটা প্রায় পুড়ে গেছে। একজন চিকিৎসক তার চিকিৎসা দিচ্ছিল। এর মাধ্যমে আমাদেরকে কিছু ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে মেয়েটাকে অনেক অত্যাচার করা হচ্ছিল এবং তার ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তখন সে বলে, আমি আমার উপর থেকে গিভ আপ করব না, আমার যা কিছু পাওয়ার আমি সব কিছু কেড়ে নিব। তখন ডাক্তার তার চোখের কাপড়টা খুলে দেয় এবং বলে, আজকে থেকে আপনি দেখতে পারবেন ও কথা বলতে পারবেন এবং আপনার মুখটা প্রায় ঠিক হয়ে গেছে। তখন সেখানে এসকর্ট এজেন্সির সেনজিশিয়ান আসে। সেনজিশিয়ান জিজ্ঞেস করতে থাকে, আপনি কে, কোথায় থেকে এসেছেন? তখন মেয়েটি বলে, আমি লু পরিবারের বড় মেয়ে লু আইলিয়ান। এরপর আমাদেরকে এক মাস আগের সিন দেখানো হয় যেখানে লু আইলিয়ান ফরচুন টেইলারের কাছে গিয়েছিল। ফরচুন টেইলার তাকে বলে, আপনাদের তিন বোনের ভাগ্য দ্রুত পরিবর্তন হবে। তখন লু আইলিয়ান তাকে এই পরিবর্তনটা সম্পর্কে জিজ্ঞাসা করে, এটা কি আমাদের জন্য সৌভাগ্য নিয়ে আসবে নাকি দুর্ভাগ্য? তখন ফরচুন টেইলার বলে, মুদ্রার দুই পিঠ আছে, একটাকে আপনি সৌভাগ্য ধরতে পারেন, অন্যটাকে দুর্ভাগ্য, যেটাই আপনি বেছে নেবেন। তখন লু আইলিয়ানের পাশ দিয়ে একটা মেয়ে যাচ্ছিল। এরপর আমাদেরকে লু রেসিডেন্স দেখানো হয় যেখানে লু আইলিয়ানের বাবা মিস্টার লু জিদা তার কনকুবাইন মিসেস জাওকে দেখানো হয়। তারা সেখানে তাদের মেয়েদের নিয়ে কথা বলছিল, কারণ তাদের বাড়িতে ডু পরিবারের ইয়াং মাস্টার do রুশুয়ান আসবে। তারা চায় ডু রুশুয়ানের সাথে তাদের যে কোনো একটি মেয়ের বিয়ে দিতে। লু আইলিয়ানের বাবা চায় লু আইলিয়ানের সাথে ইয়াং মাস্টার do এর বিয়ে হোক আর মিসেস জাও সুয়াং সুয়াং এর সাথে ইয়াং মাস্টার do এর বিয়ে হয়। এরপর আমাদেরকে সুয়াং সুয়াংকে দেখানো হয় যে মেয়েদের সাথে অনেক খারাপ ব্যবহার করতেছিল। এ থেকে বোঝা যায় কতটা বদমেজাজি ও রাগী। এরপর আমাদেরকে খাবার টেবিলের সিন দেখানো হয়। সেখানে সুয়াং সুয়াং ইয়াং মাস্টার ডুকে দেখিয়ে তার বাবার অনেক কেয়ার করতে থাকে। তখন ইয়াং মাস্টার do বলে, আপনাদের অনেক বড় ওয়াইনারি আছে, আপনাদের ওয়াইনারির সবচেয়ে বিখ্যাত ওয়াইনের নাম বলুন তো। তখন সুয়াং সুয়াং সেটা বলতে পারে না। পিছন থেকে লু আইলিয়ান এসে ওয়াইনটার নাম বলে স্প্রিং অ্যান্টাল। তখন তার বাবা তাদেরকে ইয়াং মাস্টার do এর সাথে পরিচয় করিয়ে দেয়। তখন ডু তাকে মিস্টার লু জিদার ওয়াইনের কাপটি দিয়ে বলে, এটি একটু টেস্ট করে দেখেন তো কি দিয়ে বানানো হয়েছে এবং কে বানাতে পারে। তখন লু আইলিয়ান সেটা টেস্ট করে এবং বলে, এখানে শাহ সিটির ক্রিস্টাল এবং গান্দুবেরির বাঁশের পাতা রয়েছে, আমি অনুমান করি এটা আপনার মতো বিশেষজ্ঞ বানিয়েছে, এটা কি আপনার দ্বারা তৈরি? তখন লু আইলিয়ানের বাবা বলে, স্প্রিং অ্যান্টাল ও মুনলাইট অ্যাকাউন্টার ওয়াইন দুটি সে বানিয়েছে।
কিন্তু তখন লু আইলিয়ান বলে, এগুলো আমি বানিয়েছি, কিন্তু এগুলোর নাম দিয়েছে লু জুইর। এরপর আমাদেরকে সুয়াং সুয়াং ও তার মাকে দেখানো হয়। সুয়াং সুয়াং অনেক রেগে গেছে, তার মায়ের উপর চিৎকার করতে থাকে। তখন তার মা বলে, তোমার বাবা তো সবসময় লু আইলিয়ানের পক্ষে, দেখো আমি তাকে এত বছর সেবা করেছি এবং তার যত্ন নিয়েছি, কিন্তু সে আমাকে তার ওয়াইফ বানাতে চায় না, তাই আমি একটা প্ল্যান করেছি। এ বলে মিসেস জাও চলে যায়। কিন্তু সুয়াং সুয়াং অন্য আরেকটি প্ল্যান করে। সে ইয়াং মাস্টার do এর ঘরের সামনে যায় এবং সেখানে গিয়ে দরজার ফাঁক দিয়ে একটা চিঠি ফেলে দিয়ে আসে। এরপর আমাদেরকে জুইরকে দেখানো হয় যেখানে তার মা এসেছিল। সেখানে তাদের কথা কাটাকাটি হয় এবং জুইরকে তার মা থাপ্পড় দেয়। এ থেকে বোঝা যায় তাদের মা মেয়ের সম্পর্ক ভালো না। তখন জুইর বলে, মা শব্দটা অনেক সম্মানের, কিন্তু যেটার যোগ্য আপনি নন। এদিকে আমাদেরকে লু আইলিয়ানের ঘর দেখানো হয় যেখানে ইয়াং মাস্টার do আসে এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। লু আইলিয়ান তাকে রিজেক্ট করে দেয়, কারণ সে ছিল লু জুইর ইয়াং মাস্টার ডুকে পছন্দ করে ফেলেছে। তখন ইয়াং মাস্টার do তার উপর জোর করতে থাকে। লু আইলিয়ান নিজেকে প্রোটেক্ট করার জন্য ইয়াং মাস্টার ডুকে ধাক্কা দেয়, সে মাটিতে পড়ে যায় এবং সেখানে মারা যায়। ওই সময় লু জুইর আইলিয়ানের রুমে আসে। এ অবস্থায় দেখতে পায় সে লু আইলিয়ানকে বলে তাড়াতাড়ি করে তাকে তার রুমে নিয়ে যেতে হবে। তারা লাশটি নিয়ে যাচ্ছিল, তখন গার্ড এসে পড়ে। তখন তারা লাশটি লুকিয়ে ফেলার চেষ্টা করে, এতে করে লাশটির পায়ে কিছুটা চোট পায়। এরপরে সিনে আমাদেরকে লু আইলিয়ানের বাবাকে মিস্টার do এরপরে আমাদেরকে লু আইলিয়ানের বাবাকে দেখানো হয় যে মিস্টার do এর সাথে কথা বলতেছিল, তাকে বোঝাতে চায় কিন্তু লু পরিবারকে আক্রমণ করতে চায়। তখন সেখানে জেনারেল জু চ্যাংপেং আসে এবং তাদেরকে আটকে দেয়। জুফেং হলো ডাফেং এর জেনারেল, এ ড্রামার মেইন লিড। সে ইয়াং মাস্টার ডুকে পরীক্ষা করে বলে ইয়াং মাস্টার do এর অ্যানজাইনার অ্যাটাকে মারা গেছে, কিন্তু তার পায়ে কিছুটা আঘাত আছে, যেটা দেখে মনে হচ্ছে তাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার সময় এটা হয়েছে, আর সম্ভবত এটা কোনো মহিলার কাজ। লু আইলিয়ানের বাবা ডু এর বাবার কাছে ক্ষমা চাইতে আসে যে তার বাড়িতে তার ছেলের মৃত্যু। এটার জন্য ডু এর বাবা রেগে গিয়ে লু আইলিয়ানের বাবাকে বলে এটার ক্ষতিপূরণ দিতে হবে, এবং সে লু আইলিয়ানের বাবাকে বলে তোমার যে কোনো একটা মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে হবে এবং তাকে মৃত দাফন করতে হবে। তখন লু আইলিয়ানের বাবা এসে লু আইলিয়ানকে সবটা খুলে বলে, কিন্তু এটা সুয়াং সুয়াং যাওয়ার সময় শুনতে পায়। লু আইলিয়ান যখন তার রুমে আসে তখন সে নিচে একটা চিঠি পড়ে থাকতে দেখে। তখন তার মনে পড়ে ইয়াং মাস্টার do যখন তার ঘরে এসেছিল তখন তাকে বলেছিল তুমি কি আমাকে চিঠি পাঠাওনি। তখন লু আইলিয়ান চিঠিটা খুলে এবং দেখতে পায় সেখানে সুগন্ধিযুক্ত কালি দিয়ে লেখা। লু আইলিয়ানের মনে পড়ে সুয়াং সুয়াং কালির গন্ধ পছন্দ করে না, তার জন্য অর্ডার দিয়ে তার বাবা সুগন্ধিযুক্ত কালি নিয়ে এসেছিল। লু আইলিয়ান নিশ্চিত হওয়ার জন্য সুয়াং সুয়াং এর ঘরে যায় এবং সেখানে তার কালি পরীক্ষা করে। সে দেখতে পায় যে এটা সুয়াং সুয়াং এর কালি এবং এটি সুয়াং সুয়াং এর লিখেছে বলার জন্য তার বাবার রুমে যায়। তখন সে গিয়ে দেখতে পায় যে তার বাবা মাটিতে পড়ে আছে। লু আইলিয়ান চিৎকার করে সবাইকে ডাকে এবং সবাই আসে। তখন জেনারেল জুপেং লু আইলিয়ানের বাবাকে চেক করে বলে সে মৃত। তখন সুয়াং সুয়াং চিৎকার করে সব দোষ লু আইলিয়ানের উপর দিতে থাকে, বলে তুমি বাবাকে মেরে ফেলেছ যাতে করে তোমাকে গোস্ট ম্যারিড না করতে হয়। তখন জেনারেল জুফেং লু আইলিয়ানকে বলে আমি একটা প্রশ্ন করব, আপনি সেটার উত্তর দিন। তখন সে লু আইলিয়ানকে আপনি কি ইয়াং মাস্টার do এর ডেড বডি নড়াচড়া করেছিলেন কিনা? তখন লু আইলিয়ান তা স্বীকার করে নেয়। তখন তাকে জেনারেল জুপ্যাং একটা ঘরে লক করে দেয়। এর মাধ্যমে এই পার্টটি শেষ হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে বলে যাবেন পরের পার্টটি দেখতে চান কিনা।